আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের নিকট চলে আসলাম। আজকের ভিডিওটি হলো ছেষট্টি লাখ লাখ টাকার একটি টুর্নামেন্ট চলে এসেছে গেমের মধ্যে। আর এই গেমের মধ্যে টুর্নামেন্টটি আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে ম্যাচগুলো খেলবেন এবং ম্যাচগুলোর নিয়ম কী কী আপনাদেরকে সব জানিয়ে দেবো। এই দেখেন গাইজ, এই গেমের প্রাইস পুল রাখা হয়েছে এখানে ছেষট্টি লাখ টাকা। তারপর আছে ক্যালেন্ডার। আর ওই ক্যালেন্ডারে যখন আমরা যাব, সেখানে দেখবো যে টুর্নামেন্টের ডিটেল দেওয়া আছে। আপনারা এই যে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই চার দিন আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আর তারপর হলো শুক্রবার, শনিবার আপনারা ম্যাচটি খেলবেন, দুটি ম্যাচ। আর যে এখান থেকে আপনাদের আঠারোটা টিম ফাইনালে নেওয়া হবে। আর ফাইনালে নিয়ে এখানে এর সাথে প্রথম বি বি গ্রুপ, মানে তিনটা গ্রুপ হবে, এ বি সি। এ আর বি প্রথম খেলা হবে, তারপরে হবে বি আর সি, তারপর আবার এ আর সি খেলা হবে। আর ওইখান থেকে আপনাদেরকে ওয়ান টু কোয়ালিফাই করা হবে, কারা কারা এফ এফ ডাব্লিউতে যাবে। আর এখানে আপনার কিছু রুলস দিয়ে দিয়েছে। আর রুলসগুলো হলো এই যে প্রথম রুলস দিয়েছে, এখানে দেওয়া আছে সকল মেম্বারদের নিম্নতম র্যাঙ্ক হিরোইক হতে হবে। যারা যারা এই টুর্নামেন্টটি খেলতে চায় তাদের কমসে কম বিশ লেভেল এবং কি হিরোইক থাকতে হবে র্যাঙ্ক। আর এখানে প্রতিটি টিম পনেরোটি করে ম্যাচ খেলতে পারবে। আর সেখান থেকে সেরা পাঁচটি ম্যাচের পয়েন্ট টেবিল হিসাব করা হবে, আর সেখান থেকে ফাইনালে উঠানো হবে। আর একটি টিম থেকে সরি আর একটি ডিভাইস থেকে অন্য অন্য স্কোয়াড খেলা যাবে না, যে কোনো একটি ডিভাইস থেকে একটি স্কোয়াডই খেলতে হবে, আর না হলে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। আর সবার প্লেয়ার কমসে কম সরি সবার বয়স কমসে কম ষোলো বছর হতে হবে। ষোলো বছরের নিচে কেউ হলে তাদেরকে এফ এফ ডাব্লিউতে চান্স দেওয়া হবে না, ষোলো বছর হতে হবে সবার। তো আশা করি গাইজ আপনারা ভিডিওটি ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনারা কারা কারা এফ ডাব্লিউতে যোগ দিতে চান আপনারা আমাদের তাড়াতাড়ি একটা কমেন্ট করে জানিয়ে দেন। এফ এফ ডাব্লিউতে চান্স পাওয়ার কে কে পাবে সেটাও জানিয়ে দেন। আর এস কে পাবে নাকি জেবিরা পাবে সেটাও জানিয়ে দেন, নাকি বাংলাদেশ টপ ওয়ান পাবে সেটাও জানিয়ে দেন। গাইজ ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বাই বাই, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।